বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে আমার লফটের একটি ভিডিও আপনাদের মাঝে সেল পোস্টের জন্য ভিডিওটা করছি। তা আশা করি আমি সবাইকে দেশ ও প্রবাসে সকল ভাইদেরকে জানাই আসসালামু আলাইকুম। আর মূলত সেল পোস্টের জন্য ভিডিও। আজকে কিছু কবুতর আমি দেখাবো। আপনারা যদি আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর একটা কথাই বলবো যে আপনারা কবুতর দেখেন, আমি কিছু কবুতর দেখাবো আজকে। আমি কবুতর দেখানো এবং সেল জন্য ভিডিওটা করতেছি। তা আশা করি আপনাদের ভালো লাগবে। আর পুরো ভিডিওটা একটু ধৈর্য সহকারে আপনারা দেখবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের মাঝে দ্রুত চলে যায়, আপনারা ভিডিওগুলো দ্রুত দেখতে পারেন। তা কথা না বাড়াই আমি ভিডিওটা শুরু করতেছি। এক পেয়ার গোল্ডেন কবুতর, হোয়াইট কমান্ডো গোল্ডেন কবুতর। দেখেন কবুতরটা মাস্টার পেয়ার কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে এবং এদের ফ্লাইংও খুব মাশাআল্লাহ আছে। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এই গোল্ডেনের 8-9 ঘন্টা এদের বেবি উড়ানো আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এই গোল্ডেন জোড়াটার দাম চাচ্ছি অনলি 3000 টাকা, 3000 টাকা। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। গোল্ডেন পেয়ার, এটা মাস্টার পেয়ার কবুতর, দাম যাচ্ছে মাত্র 3000 টাকা। আমি এখানে এক জোড়া চুহা কবুতর দেখাচ্ছি, এটাও রানিং পেয়ার কবুতর। যাদের ভালো লাগবে যোগাযোগ করেন। চোড়া হাড্ডির কবুতর, চুহা চুহা কবুতর, যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন। এই চুহা জোড়াটার দাম চাচ্ছে 4000 টাকা, 4000 টাকা। আর আমি এদের চোখটা জুম করে আপনাদের দেখাচ্ছি, দেখেন চুহা জোড়া আমি দাম চাচ্ছি এই পেয়ারটার দাম যাচ্ছে 4000 টাকা। জোড়া হাড্ডি কবুতর, কবুতরটা সারাদিন ফ্লাইং করবে। আপনারা চোহার বিষয়ে যারা জানেন, চোহা কবুতর সারাদিন ফ্লাইং করে। যারা 128 মাস্টার পেয়ার কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা যোগাযোগ করতে পারেন। মারাত্মক স্টারিং কোয়ালিটি আছে। এটাও ব্রিডিং পেয়ার কবুতর, নতুন ব্রিডিং পেয়ার কবুতর, এদের বয়সও বেশি না। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, এই পেয়ারটাও নিতে পারেন। মার্কিং 100% আছে, দেখেন। এই পেয়ারটার দাম চাচ্ছি আমি অনলি 4000 টাকা, অনলি 4000 টাকা। যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন। 4000 টাকা দাম চাচ্ছি। যোগাযোগ করলে সারা বাংলাদেশে ইনশাল্লাহ গণপরিবহনের মাধ্যমে ডেলিভারি দেওয়া যাবে। আর চোখটা আমি একটু দেখা দিচ্ছি, দেখেন। তার বেশ, আপনাদের জন্য এই পেয়ারটার দাম চাচ্ছি 4000 টাকা। আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই কবুতর দেওয়া যাবে। এইখানে এক পেয়ার কবুতর আছে, এটা হলো আপনার কাচুড়ে হলো নর এবং রয়্যালের কাচুড়ি দিয়ে হলো মাদিটা। তো কবুতরটা খুবই ভালো। এই কবুতরটা আপনার প্রায় দেখা যাচ্ছে সারাদিন ফ্লাইং করবে, আপনারা চাইলে নিতে পারেন। এই কবুতর জোড়াটার দাম চাচ্ছে 4000 টাকা। আপনারা যোগাযোগ করলে অবশ্যই সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। আমি নরের চোখটা একটু দেখাই দেই, দেখেন। কবুতরটা ব্রিডিংয়ে আছে, এর জন্য চোখটা পুরো স্পষ্ট কালার দেখা যায় না। কারণ হলো কি, কবুতর লাল হয় কখন, যখন আপনার রৌদ্র দেওয়া হয় সেই টাইমে। এই হলো মায়া কবুতর। তবে এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 4000 টাকা। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই ডেলিভারি দেওয়া যাবে। এই যে দেখেন, এটা এই পেয়ারটা খুব সম্ভব দুই একের ভিতরে ডিম দিয়ে দেবে ইনশাআল্লাহ। বেশ, এখানে আমি আরেকটা পেয়ার কবুতর দেখাচ্ছি, কিন্তু পেয়ার হয়ে গেছে। এখন মনে করেন যে একটা হলো কামাগার আর একটা হলো গোল্ডেন কবুতর। কামাগার কবুতরটা হলো ফিমেল কবুতর এবং আপনার গোল্ডেনটা হলো মেল কবুতর। আপনারা চাইলে এই পেয়ারটা পেয়ার হিসাবে নিতে পারেন বা সিঙ্গেল হিসাবে নিতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি আমি অনলি 3000 টাকা, অনলি 3000 টাকা। যে কামাগার ফিমেলটা নেবেন তার দামও 1500 টাকা, সিঙ্গেল নটটা নিলে 1500 টাকা। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। কবুতর দুইটা অবশ্যই আপনারা একটু ভালো করে দেখেন, লাল চোখের কবুতর। দাম চাচ্ছি 3000 টাকা, সিঙ্গেল সিঙ্গেল নিলে 1500 টাকা করে পিস। বেশ, আমি আরও একটা পেয়ার কবুতর আমি দেখাচ্ছি আপনাদের। এটা হলো আপনার 35 কবুতর। যাদের ভালো লাগবে আপনারা যোগাযোগ করবেন। এটা নিউ অ্যাডাল্ট কবুতর, এর দাম চাচ্ছে 2500 টাকা, অনলি 2500 টাকা। 35 কবুতর, এগুলো কবুতর তো ফ্লাইংয়ের বিষয়ে বলার কিছু নাই, অবশ্যই আপনারা জানেন, সেই ক্ষেত্রে আর কিছু বললাম না। সুপ্রিয় দর্শক, আমি একটা সিঙ্গেল কবুতর দেখাচ্ছি। এটা একটা ফিমেল কবুতর, চুহার একটা ফিমেল কবুতর। যদি কোনো দর্শক ভাই চুহার ফিমেলটা প্রয়োজন হয় তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই সিঙ্গেল ফিমেলটার দাম হচ্ছে অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। খুব মারাত্মক কবুতর, সারাদিন ফ্লাইং করে। চুয়া কবুতর যারা জানেন তাহলে অবশ্যই আপনারা ভালো ফ্লাইং কবুতর হিসেবে যদি খুঁজতে চান তাহলে সিঙ্গেল ফিমেলটা নিতে পারেন মাত্র 2000 টাকা। আমি আরও একটা পেয়ার কবুতর দেখাচ্ছি, এটা হলো চোখ হলুদ কালদম কবুতর, খুব মারাত্মক কবুতর, ফ্লাইং এর রাজা বললে চলে কালদম কবুতর। এই হলুদ চোখের কালদম কবুতর, এরা 7-8 ঘন্টা ওড়ে। যদি কোনো দর্শক ভাই পেয়ারটা নিতে চান, এই পেয়ারটা মাস্টার পেয়ার কবুতর, চোখ হলুদ কালদম। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 2500 টাকা, অনলি 2500 টাকা। যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন, অবশ্যই দেওয়া যাবে। আর এর চোখটা আমি একটু দেখাই দিই, দেখেন কঠিন চোখের কবুতর। আর মাদির স্টারিং কোয়ালিটি, নরের স্টারিং কোয়ালিটি খুবই মারাত্মক।
বলতে পারেন একটা টাইগার সাইজের 35-এর একটা নর কবুতর, ফুল টাইগার সাইজ, সাইজটা অনেক মাশাআল্লাহ। আর এই মেলটা যদি কারোর প্রয়োজন হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন। কবুতরটা খুব ফার্স্ট ক্লাসের কবুতর। আর এই মেলটার দাম চাচ্ছি অনলি 3000 টাকা, অনলি 3000 টাকা। যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর গণপরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে ইনশাআল্লাহ। ব্যাস, আমি আর এক পেয়ার কবুতর দেখাচ্ছি। এটা হলো একটা টেডি কবুতর, এটা হলো আপনার কান্টিওয়ালা টেডি নর এবং সালারা বিডের একটা ফিমেল। যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন। মারাত্মক কবুতর, এদের ফ্লাইং খুব ভালো। আর নতুন কবুতর, যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম চাচ্ছি 3000 টাকা, অনলি 3000 টাকা। বেশ, আমি আপনাদের একটা বেবি দেখাচ্ছি, দেখেন এটা হলো ফকিরগুল কবুতরের বেবি, ফকিরগুল কবুতরের বেবি। এটা জোড়া হাড্ডির কবুতর। দেখেন এই পেয়ারটা যাদের ভালো লাগবে আপনারা যোগাযোগ করবেন। এই পেয়ারটা একদম পড়বে 2000 টাকা, একদম 2000 টাকা। যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন, অবশ্যই দেওয়া যাবে। কবুতরটা কিন্তু ভালো স্টার্টিং কোয়ালিটি আছে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। একদম পড়বে 2000 টাকা। ফকিরগুল কবুতর, ফকিরগুল। বেশ, এখানে একটা সিঙ্গেল ফকিরগুল কবুতর, একটা ফিমেল কবুতর আছে। দেখেন, যদি এই ফকিরগুল কবুতরের ফিমেল প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। এই ফিমেলটার দাম চাচ্ছি 2000 টাকা, মাত্র 2000 টাকা। ফকিরগুল কবুতর, ফিমেল কবুতর 2000 টাকা। এই কবুতরটা আপনি সারাদিন উড়াইতে পারবেন, ফকিরগুল কবুতর সারাদিন উড়াইতে পারবেন, এটা গ্যারান্টি আছে। বেশ, তারা আপনারা যারা চোখ লাল কবুতর খুঁজেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। চোখ লাল কবুতরের ভিতরে এটা হলো আপনার ডাইরেক্ট কামাগারের কবুতর, খুব মারাত্মক কবুতর। আর এই পেয়ারটা যারা নেবেন এই পেয়ারটার দাম চাচ্ছি একদম 1500 টাকা। দামাদামি করবেন না, একদম 1500 টাকা হলে ফোন দিবেন, কবুতর দেওয়া যাবে। আর জিরো পরের বাচ্চা একদম 1500 টাকা। যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর আজকের ভিডিওটা অবশ্যই আপনারা পুরো ভিডিওটাই দেখবেন, টানে টানে দেখবেন না, তাহলে মিস করবেন।
ভিউয়ার্স, এখানে আমি আর একটা পেয়ার কবুতর দেখাচ্ছি, এটা হলো আপনার সাহারানপুরি টুপিদারের বেবি, জিরো বারের বেবি। যাদের ভালো পছন্দ, সাহারানপুর পছন্দ, এই বেবি জোড়া আপনি 8-9 ঘন্টা উড়াতে পারবেন অনায়াসে। যারা শীতকালে ফেলে হলো কবুতর উড়াতে যাচ্ছেন, তারা বেবি নিয়ে সেই তারা যোগাযোগ করবেন। এই বেবি পেয়ারটার দাম চাচ্ছি অনলি 1500 টাকা, মাত্র 1500 টাকা। সাহারানপুরি টুপিদার, সাহারানপুরি টুপিদার 1500 টাকায়। তো ভিউয়ার্স, আমি অনেকগুলো কবুতর দেখালাম, আর আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলের নাম হলো BD RSA। আর আমি কবুতরগুলো দেখালাম, আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার নাম মোহাম্মদ শাহজাহান, আর আমার ফোন নাম্বার 01308019437। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা টানবেন না, ধৈর্য সহকারে দেখবেন। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তা আমি অনেকগুলো কবুতর আপনাদের দেখালাম, এখন আপনাদের ভালো লাগবে। আমি কিছু বেবুও দেখাইছি এবং মাস্টার পেয়ার কবুতরও দেখাইছি। তা ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকেন। আর আমার পুরো ভিডিওটা যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই আপনারা ক্ষমা চোখে দেখবেন, ক্ষমা দৃষ্টিকে দেখবেন। তা ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।